আমি মোহাম্মদ আরিফুজ্জামান, আমার বাসা দুর্গাপুরে। আমি হচ্ছে নড়াইল সরকারি মহিলা কলেজের এই কেন্দ্রের ভোটার। তো আমি স্বাভাবিক নিয়মে ভোট দিতে গেছি আমার ভোট কেন্দ্রে। তো এখানে যাওয়ার পরে তারা বলে যে, আরিফুজ্জামান, তোমার যে ভোটার নাম্বার 1718, এই সিরিয়ালে তো ভোট দেওয়া হয়ে গেছে। আমি বললাম, আমি তো মাত্র আসছি, আমার নাম্বারে ভোট দেওয়া হয় কীভাবে? বা সেটা তো জানি না, তো তুমি তো ভোট দিয়ে গেছো। আমি বললাম, আমি মাত্রই আসছি, আমি ভোট দিলাম কীভাবে? তো এই সেই, তারপরে হচ্ছে যে তারা বললো যে আচ্ছা দেখতেছি, তুমি যেহেতু ভোট দাও নাই দেখতেছি। তো এখানে যে অফিসার ছিল সে এসে বলে যে কি হয়েছে? আমি বললাম যে আমার ভোটটা আগে থেকেই কেউ দিয়ে দিছে। বলে যে আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমরা বিষয়টা, তুমি অন্য একটা স্লিপে ভোট দাও। আমি বললাম যে আমি অন্য একটা স্লিপে কীভাবে ভোট দিব, আমার ভোট তো অলরেডি আগেই দেওয়া হয়ে গেছে, এটা কীভাবে দিল? বলে যে এটা কীভাবে দিল সেটা আসলে ভুল ত্রুটি হয়েছে হয়তো। তো তারা এর সঠিক জবাব দেয় না যে আমার ভোটটা কীভাবে অন্য কেউ দিয়ে দিল। তো তারপরে হচ্ছে যে, হ্যাঁ, তারপরে তারা বললো যে তুমি অন্য স্লিপে ভোট দাও, আমরা এটা আলাদাভাবে কাউন্ট করব। আমি বলতেছি যে আলাদাভাবে কীভাবে কাউন্ট করবেন? বলে সেটা আমাদের ব্যাপার, আমরা দেখবানি, এখানে দায়িত্ব তো আমরা আছি, তুমি তো আর দায়িত্বে না। আমি বললাম যে না। তারপরে তারা আমার ভোটটা আলাদাভাবে নিয়ে ব্যালট বক্সে রাখি নাই, তারা তাদের পকেটে রেখে দিয়েছে, বলছে যে এটা আলাদাভাবে কাউন্ট হবে, এটা ওরকম নিয়ম আছে নাকি, তাই বলে আমাকে আছে বিদায় দিছে।